আল্লাহ পাক চারটা কথা পছন্দ করেন। আল্লাহ পাক চারটা কথা পছন্দ করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক চারটা কথা পছন্দ করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। ইয়া মুজিবু, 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 ইয়া মুজিবু। বড়লোক হওয়ার দোয়া। ইয়া মুজিবু, ইয়া মুজিবু, বড়লোক হওয়ার দোয়া। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। মুসলমানদেরকে বলে দিচ্ছি, তোমরা ঈমানদার হয়ে মারা যাও ও বেঈমান হয়ে মারা।
হে মানব, তোমার রব কে? হে মানব, তোমার জান।
আজরাইল এসে বলল, শেয়ার করে দিও।
হে মানব, তোমার রব কে? হে মানব, তোমার জান।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই শেয়ার করে দিয়েন। আজকের শবে বরাত, সারা রাত ইবাদত করতে হবে। আসুন আমরা মসজিদে যাই, ইবাদত করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে ইবাদতের রাত, ভিডিওটি শেয়ার করে দিবেন। খুবই আজকের শবে বরাত, সারা রাত ইবাদত করতে হবে। আসুন আমরা মসজিদে যাই, ইবাদত করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি বহুদিন ধরিয়া সাধনা করিয়া, বহুদিন ধরিয়া সাধনা করিয়া, নবীজির দয়ায়।
ইয়া মুজিবু, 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 ইয়া মুজিবু। বড়লোক হওয়ার দোয়া। ইয়া মুজিবু, ইয়া মুজিবু, বড়লোক হওয়ার দোয়া। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।